কে গোল দিছে? এটা উদয় গোল দিছে। আচ্ছা, সবাই অনেক খেলা দেখতে চায়, লাইভে আসি না। খুব 5 গোল স্পোর্টিং ক্লাব এবং তালেপুর। কেরানীগঞ্জ গোয়ালখালী নাইট টুর্নামেন্টের দুর্ধর্ষ খেলা হচ্ছে রাতে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। অনেকেই লাইভ দেখতে চেয়েছেন, তাই আজকে এত সুন্দর খেলা হচ্ছে যে লাইভে না আসে পারলাম না। বাঘাসুর প্রথমার্ধেই 3 গোল খেয়ে পিছানো এবং তালেপুরে দল 3 গোল দিয়েছেন এবং খেলা প্রায় প্রথমার্ধ শেষ হয়ে দ্বিতীয় অর্ধেও গোল দিয়ে দিয়েছেন 2টা। গোলের সংখ্যা তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব 5 এবং বাঘাসুর 0। মানে গ্রুপ চ্যাম্পিয়ন, এটা গ্রুপ পর্যায়ে 5 গোল, গ্রুপ চ্যাম্পিয়ন হবে আশা করি, যেহেতু 5 গোল দিয়ে এগিয়ে আছে। দেখা যাক। তালেপুরের যে বল, সূর্য বল নিয়ে এগোচ্ছেন, সুন্দর বল, গোল এবং গোল, গোল, গোল। সেই সাথে গোলের সংখ্যা দাঁড়ালো 6, 6-0 গোলে এগিয়ে রইল তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব। আসলে সবাই লাইভে খেলাটি দেখতে চেয়েছেন, আমি আসলে লাইভ খুব কম করি, যদিও লাইভ বেশি দিন থাকে না, এখন 1 মাস পর স্টোরেজ অটোমেটিক নাই করে দেয় ফেসবুকের ইয়ের কারণে, তার জন্য আমি লাইভ করি না। যেহেতু আজকে খুব দুর্ধর্ষ ম্যাচ হচ্ছে, আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, একটু খেলা আপনাদের মাঝে শেয়ার করার জন্য লাইভে আসা। সেই সাথে খেলার ফলাফল তালেপুর 6 এবং বাঘাসুর 0। খেলাটি হচ্ছে গোয়ালখালী মাঠে, মিনি স্টেডিয়াম বললেও চলে। আল্লাহ, এটা কি মারলো? গোল তো আবারও খাই দেবো দেখা যায়। তবে বাঘাসুরের গোলই ভালো, গোলকিপার ভালো, কারণ 4-5টা খুব দুর্দান্ত সেভ করেছে। একা কত সেভ করবে এটাও একটা বিষয়, তবে ভালো খেলছে,
ভালো ছিল।
গলিটা ভালো ছিল, বাঘাসুরের গলি ভালো ছিল, এটা বলা বাহুল্য। গলি সূর্যর যে 3টা শট যে গলি মিস করছে, এটা দুর্দান্ত শট, একেবারে দুর্দান্ত শট।
দুর্দান্ত শট, সূর্যর 3টা শট সেভ করছে, তাহলে গোলের সংখ্যা হয়তো প্রায় 8টা। দেখেন দর্শক কেমন হই হুল্লো করছে, ওগুলি বাঘাসুরে গোল খেলা পাইতাছে।
যান ভাই, ওইটু কাছ থেকে মনে কি চলতেছে?
দেখা যাক, সূর্যর পায়ে বল,
টুর্নামেন্টের সর্বোচ্চ 7-0 গোল হয়েছিল।
6-0 গোল, 6-0 গোল। ভাই ভুল কনকা ভাই, 7-0 হয় না ভাই, 6-0।
রেকর্ড আছে 7-0 গোল হওয়া, মানে
ও আচ্ছা, ও এই মাঠে রেকর্ড আছে না? আচ্ছা, এই মাঠে 7 গোলের রেকর্ড আছে। আজকে তালেপুরে আসলে 6টা দিছে, আরেকটা গোল দিলে হয়তো সেই রেকর্ডের সব আসামি থাকবে। 8টা দিলে হায়েস্ট থাকবে 8 গোল, যেহেতু 7 গোল হায়েস্ট এই টুর্নামেন্টে। দেখা যাক আসলে তালেপুরে কি করে। তবে তালেপুর আরেকটা দেখা যাক গোল হওয়ার চান্স, প্লেয়ার ছিল না। আগে যে গোলটা 7 গোল দিচ্ছে, ওই অপারেটিং টিমে কয়টা গোল দিছিল জানেন?
এক গোল, এক গোল, 7 গোল।
1 গোল আছে। এই গোলে এখনো গোল কেউ দেয় নাই, যেহেতু 0-6 গোল, এই দিক দিয়ে একটু আগায় আছে।
আবার গোল ফাইল লাইন হবে, গোল ফাইল লাইন গোল বা
তালেপুরের পায়ে বল, সূর্য সুন্দর করে উদয়,
ইঞ্জুরি প্লেয়ার গোল দিব, ইঞ্জুরি প্লেয়ার গোল দিব।
আরে দিছিল। আরে 7 নাম্বার রতন, রতন খেয়াল করে নাই, রতন হাল ছেড়ে দিল কে? ওরা তো কোমর হাত দিয়ে ফেলাইছে, ওরা তো হাল ছেড়ে দিছে খেলার।
ডিফেন্স এটা মাল এটা কই ডিফেন্স এটা
ওরা গোল দিবার দিব না, নিয়ন গোল দিবার দিব না।
নিয়ন ভাই গেছে মাত্র এখন।
যত গোল বেশি দেবে না তো ভালো, বুঝছেন? ওখানটা কিন্তু গোল ব্যবধান আছে আমার।
না এটা গোল দিবার না, আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে গেছি না অলরেডি।
না আমি কি আছে রামেন খেলা গেছে না, দুইটাতে দুইটা দিচ্ছে।
কে কি আর না, আমরা তো দুইটা দুই দিতেছি
ওরা তো যদি লাস্টে জিতে তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন পারবেন। ও 9 পয়েন্ট হইব, আপনি তো 6 পয়েন্ট।
তারপরে আমরা তো থাকবো গ্রুপে থাকুন না, আমরা 2 নম্বর থাকুন
2 নাম্বার যাইবেন, আপনি চ্যাম্পিয়ন তো পাবেন না, গ্রুপ চ্যাম্পিয়ন তো হবেন না।
না হইলাম।
না, আমরা 2 নম্বর থাকবো।
না এটা বলছি মানে গ্রুপ চ্যাম্পিয়ন তো শিওর না। যেমন বল শতা +2 আছে, ওরা যদি জিতে, আপনার যদি গোল ব্যবধান বাড়াল থাকে তাহলে আপনার গ্রুপ চ্যাম্পিয়নের চান্স আছে না? যত ব্যবধান বেশি থাকবে তত আপনার চান্স বেশি থাকে। বল শতা আছে 2-0 গোলে জিতলো, তাহলে মনে করেন যে আমি থাকবো, তাহলে আপনি মানে আপনার
আমরা গুলি আমরা গোল আগে আমি তুই
প্লেয়ার চেঞ্জ,
মুরব্বি নামছে।
ওই প্লেয়ার চেঞ্জ, পিছ হতে ভাই, পিছ হতে যায় মনে দেখেন ওইখানে মাঠে ভিতরে গেছে।
দেখো আল্লাহ খেলা কোনো মনোযোগ নাই করো। রাইস প্যান রিপেয়ার চেঞ্জ হবো।
Player change, player change. Rajya change, আরিফের পরিবর্তে রাজ্য নামছে, 19 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
মারলাম মারলাম ভাই স্কুল দেখাবো না এমনি কোনো নাকি না
রাজ্য। হানি স্পিড থাকা ভালো।
ওই দে দে ও এটা কি রে ইয়াসিন।
আমাদের মাঝে গোয়ালখালী উন্নয়ন সংঘের সাংস্কৃতিক সম্পাদক আকাশ শিকদার আকাশ উপস্থিত হয়েছে। আকাশের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আকাশ কিন্তু আমাদের খেলায় প্রচুর স্পন্সর করেছে এবার। বরাবর আকাশ, আকাশের মামা, আকাশের ভাই সহ তারা বিশাল একটা অ্যামাউন্ট ডোনেশন করেছে। আমাদের ইটালি মিতালি মিলন খান, খান মিলন ইটালি, আমাদের চেয়ারম্যান ভাই রবিন ভাই এবং ফারুক ভাই এবং আকাশের তরফ থেকে আমরা ভালো একটা স্পন্সর পেয়েছি।
পাই বললা আমার নাই আরে এই রে লাগে না রে। ওই কেন
রাধা ধরে দে হুজুরে, যা যা।
এই যে গোল, একটা গোল হওয়ার চান্স, গোলে দেবে, গোলে দেবো,
এ রাজ্য রাজ্য আই রে
গোল এবং গোল। সূর্য, সূর্য গোল পাইছে। এটা হচ্ছে যারা গোল খাইছে ওই দলের প্লেয়ার আনন্দ উল্লাস করতেছে, দুঃখে আনন্দ, তারা দুঃখে উল্লাস করতেছে। ওরা 7 গোল খায় উল্লাস করতেছে।
বাগাসুর
বাঘাসুরের মানুষ ওরা দুঃখে উল্লাস করতেছে। 7-0 গোলে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব এগিয়ে বাঘাসুরের পক্ষে। বাঘাসুর কিন্তু অলরেডি 7 গোল খেয়ে ফেলেছে। তার মানে এই টুর্নামেন্টের হাইয়েস্ট গোল ছিল 7 গোল এবং 1 গোল, 7-1 গোল ছিল। আর এই ম্যাচে এখন পর্যন্ত 7 গোলই আছে, অপোনেন্ট টিমে গোল দিতে পারে নাই, 0 আছে, 7-0 গোল। তো আর একটা গোল দিলে এই টুর্নামেন্টের মানে সেরা গোল হবে তালেপুরের। আচ্ছা আচ্ছা, আর দুইটা করে দিলে গোল, আর দুইটা দিলে সবাই ভাগে একটা করে গোল পাইবো।
যদি গোল আপনারা একটা কম দুইটা কম দেন তাহলে বৈষম্য হইব,
আচ্ছা, গোলে বৈষম্য হবে। আচ্ছা, আর একটা গোল দেখা যাক দিতে পারে।
ইয়াসিন
ও একটা প্লেয়ার চেঞ্জ, ইমনের পরিবর্তে নামছে শাকিল, ৯ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করলাম, অনেকে এই খেলা লাইভ দেখতে চেয়েছেন। আমি যদিও এখন লাইভে খুব কম আসি, কিন্তু সবার রিকোয়েস্টে আপনাদেরকে খেলাটি আজকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু ৭-০ গোলে খেলার ফলাফল, তাই আমিও আর নিজেকে ধরে রাখতে পারলাম না, আপনাদের মাঝে খেলাটি শেয়ার করছি।
ওই গোল কে মারে গোল খায়া।
গোলকিপার শুয়ে রয়েছে, বল ফিরে ফিরে টায়ার্ড হয়ে গেছে গা। না ভাই, এটা ওই দলের প্লেয়ার, ওরা দুঃখে উল্লাস করতেছে। বাঘাসুরের পোলাপান গোল খায়, হ্যাঁ, ওরা উল্লাস করতেছে। আল্লাহ,
এটা কি ইউটিউবে ছাড়বে?
এটা সরাসরি লাইভ হয়ে যাচ্ছে ফেসবুকে, ফেসবুক পেজ আপনকুল টিভিতে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ হুজুর কি মারছে?
আরেকজন টুপি পিন্ধা নামছে, হুজুর না? I I রে, কি লাত্তি মারে, একটু ভয় পায় না একটু।
ওই তোরা ভালো করে একটা লাইভ চলতেছে।
আরো একটি গোল হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, এবং না, সুন্দর সেভ করলে। আসলে গোল কি একা কত সেভ করবে এটা একটা কথা, গোল কিন্তু ভালো বল সেভ করছে, যদিও ৭ গোল খাইছে।
চমৎকার চমৎকার মেহরাব তালেপুরের গোলকি সুন্দরভাবে বলটি তার আয়ত্তে নিয়ে নিলেন।
তুই ধরা পারবি বললে হুজুর দেখি হুজুর 100 100 গোলকি দিলাম আমি এটা তার রকম দেবে আমার পুরো ইসমাইলের রকম দেবে।
শাকিল, সূর্য,
এই যে হুজুর টান দে লাইট চলতে
দেখা যাক, উদয়, রাজ্য, উদয় বল বাড়িয়েছেন শাকিলের উদ্দেশ্যে এবং অফসাইড, অফসাইড।
গো
রেফারি তার চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন অফসাইড।
মাই গড রবার দেখালু রবারটা কি হয় আবার এই বাসা তোমার উইটা দেবো বল দেখো ছাইটা দেবো ওই দেখ হুজুর কে না
তালেপুর 7 এবং বাঘাসুর 0।
হ্যাঁ হ্যাঁ
বাঘাসুরের অনুকূলে বল, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা। দুর্দান্ত টান দিয়েছিলেন কিন্তু বাধাগ্রস্ত জয়ের মুখে। জয় কিন্তু বল নিয়ে টান দিয়েছে, দেখা যাক জয়ের উদয় থেকে সূর্য, কিন্তু বলটি নিয়ে নিলেন বাঘাসুরের পায়ে। 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গোল হওয়ার সম্ভাবনা ছিল একেবারে, কিন্তু না, কাজে লাগাতে পারলো না। দেখেন বাঘাসুরের ছেলেরা এতটাই আনন্দিত গোল খেয়ে তারা আনন্দ উল্লাসে ব্যস্ত। ওরা দুঃখে নাচতাছে, ওরা পোলা মানে দুঃখে নাচতাছে। আল্লাহ,
হ্যাঁ দিছে নি, হ্যাঁ যোগ্যতা আছে গোল দেয়নি না হয় না
রাজ্য একটা প্লেয়ারকে ফেলে দিয়েছিল। বাঘাসুরের পায়ে বল, দেখা যাক, শট করেছিলেন কিন্তু দুর্বল শট, একেবারে দুর্বল শট, বার থেকে অনেক দূরে শট করেছেন। আসলে এই শটে তারা একটি গোল করতে পারবে কিনা সন্দেহজনক। তারা কিন্তু বারে ওই রকম ভাবে অ্যাটাক করতে পারেনি।
কিন্তু বাঘাসুরের গোলকিপার যিনি, উনি গোলরক্ষক, উনি মোটামুটি ভালো সেভ করেছে, তা না হলে আরো 4-5টি গোল হতো। সূর্যের খুব দুর্দান্ত শট, একেবারে দুর্দান্ত শট, 3-4টা সেভ করেছেন। মেহরাবও কিন্তু সেই সাথে দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছেন। এখনো কিন্তু মেহরাব খুবই সুন্দর একটি সেভ করলেন। সেই অ্যাটাক বারে তারা এখন করছেন, এই অ্যাটাকগুলো যদি আগে করতো তাহলে হয়তো এতটা চাপে পড়তো না। তারপরও খেলা খুব সুন্দর হচ্ছে।
ওগো বক্স বাজানে গেলি রে। 7 up 4 5।
Goalkhali night football টুর্নামেন্টের আয়োজন করেছিল, সেই টুর্নামেন্টেরই আজকে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের তৃতীয় নাম্বার ম্যাচ। প্রথম ম্যাচ তারা হেরেছিল, দ্বিতীয় নাম্বার ম্যাচ জিতেছে এবং 3 নাম্বার ম্যাচ এখন চলছে। এবং 3 নাম্বার ম্যাচ কিন্তু বেশ গোলের ব্যবধানেই জয়লাভ করবে আশা করি, কারণ 7 গোল দিয়ে এগিয়ে আছেন তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব। আর সেই সাথে বাঘাসুর এখন পর্যন্ত গোল করতে পারেনি। গোল হওয়ার সম্ভাবনা, সূর্যর পায়ে বল, গোল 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 গোল, বলেছিলাম গোল। শাকিলের পায়ে দুর্দান্ত শট। এখানে দেখতে পাচ্ছেন এই ছেলেরা কিন্তু সব বাঘাসুরের সাপোর্টার। ওরা 8 গোল এবং এই টুর্নামেন্টের সবচেয়ে হাইয়েস্ট গোলে এগিয়ে রইলেন তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব। এর আগে একটি ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে কিন্তু 7 গোলের ব্যবধানে রেকর্ড করা হয়েছিল এই ম্যাচে টুর্নামেন্টের 7 গোল বাই 1 গোলে। কিন্তু সেই রেকর্ড আজকে এই মাঠে আজকে রেকর্ড ভাঙলো। 8-0 গোলে তালিপুর এগিয়ে রইল। আরেকটা গোল দিলে হয়তো প্রতিটা প্লেয়ার যারা মাঠে খেলছে একটি করে তারা গোল ভাগে পাবে। যাই হোক, খেলায় হার জিত থাকে, এটা কোনো বিষয় না, খেলা মানে হার জিত। তবে তারপরও একটা সামঞ্জস্য একটা ব্যাপার স্যাপার আছে, যেহেতু তারা এখনো একটি গোলও দিতে পারেনি, এটা একটা কি বলবো তাদের চরম ব্যর্থতা আমি মনে করব। দেখা যাক, আরো একটি গোল হওয়ার সম্ভাবনা আছে, আরো একটি গোল হওয়ার সম্ভাবনা, এবং গোল গোল। সেই সাথে কিন্তু একটু আগেই বলেছিলাম যে এক একটা গোলের পিছনে যারা খেলছে এক একটা গোল তারা ভাগ করে নিতে পারবে। ঠিক
না, আমি কি বলছি ভাই? আমি ফোর দিতেছি, ফোর ফোর।
এটা করে না ভাই, খেলা লাইভ সবাই দেখতেছে। খেলা শেষ, এর সাথে খেলা শেষ এবং দেখতে পাচ্ছেন ৯-০ গোলে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব এগিয়ে। এটা আসলে এই মাঠে এই টুর্নামেন্টে আমার মনে হয় রেকর্ড করা হলো এবং সেই রেকর্ড আজকে ৭ গোলের রেকর্ড ভাঙলো ৯ গোল দিয়ে। এই রেকর্ড আদৌ পর্যন্ত ভাঙতে পারবে কিনা আমার জানা নেই। সেই সাথে আপনাদের সবাইকে জানাচ্ছি সুন্দর খেলা উপভোগ করার জন্য আপনাদেরকে দেখালাম। সবাই আশা করছি উপভোগ করেছেন খেলাটি। খেলার প্রথমার্ধে ৩-০ গোলে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব এগিয়েছিল। পরবর্তী আরও ৬টি গোল করেন তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব। শেষ আপনাদেরকে যদিও আমি প্রথমার্ধের খেলাটি দেখাতে পারিনি, দ্বিতীয়ার্ধের খেলাটি লাইভে দেখালাম, অনেকেই দেখতে চেয়েছেন। এই মাঠ থেকে সরাসরি লাইভ থেকে বিদায় নেব। সবাইকে লাইভ থেকে বিদায় নেওয়ার আগে আরেকবার আমি বলে দিই, সে কথাটা হচ্ছে ৯-০ গোলে এই মাঠে এই টুর্নামেন্টে রেকর্ড করলেন। এই রেকর্ড আজও পর্যন্ত এই টুর্নামেন্টে কেউ টপকাতে পারবে কিনা আমি জানি না। সবাই ভালো খেলেছে, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আবার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।